Foorti talking Tom শুরু হলো আমাদের special segment Foorti talking Tom, চলছে radio
Foorti eighty eight point O F M, সাথে আছে আর জে এই মিয়া, সমস্যা কি কইতেছি না আমি, খালি কথার মাঝে থামাও কেন?
অপু এবং
Respecting not me you the anymore in the Purti office. What is this nonsense going on in this office?
আরে ভুল ইংলিশ কেন বলছো? হ্যাঁ, ফেমাস হওয়ার ধান্দা তোমার, তাই না? শোনো, ভুল ইংলিশ বলে কেউ ফেমাস হতে পারে না, সাথে আরো এক্সট্রা কিছু প্রয়োজন, বুঝছো?
আজকাল আর ভালো লাগে না দেশে থাকতে, বুঝছো? ভাবতেছি বিদেশি একটা বিলাই বিয়া কইরা বিদেশ চলে যাব, মন ভরবে, বুঝছো?
ওরে বাবা, হঠাৎ বিয়ের কথা, দেশের বাইরে যাবার কথা, কি ব্যাপার টম?
আরে ফ্রিডমই তো নেই কথা বলার, এখানে কিছু বললেই খালি মনে করো মানে কথা ঘুরায় ফেলো। দিন দিন একটা মানে পলি।
এই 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 একদম চুপ, একদম। তোমাকে না আগেও আমি বলেছি, মানে কোন কোন বিষয়ে অন এয়ারে কথা বলা যাবে এবং যাবে না সেটা তো আগেই ক্লিয়ার হলো, তারপরও আবার তুমি কেন এই টপিকটা আনলা অন এয়ারে?
হ্যাঁ তাই তো করবা, কিছু কইলেই ব্যান করে দিবা। তোমার আর কাজ কাম কি? ইউটিউব যেতাম ভালো লাগতো, একটু বিলাই টিলাই দেখতাম, গান শুনতাম, তাও পারি না করতে, আর ভাল লাগে না এই জগতে।
হুম, ব্যাপারটা আমিও শুনেছি, কিন্তু কি আর করবা বলো, ধর্মের ব্যাপার, সেন্সিটিভ ইস্যু, মানে এটার মধ্যে তুমি আর আমি না যাওয়াই বেটার। মানে এটা নিয়ে কথা না বলি, এটা নিয়ে ভাববার জন্য মুরব্বীরা রয়েছেন, বিজ্ঞ মানুষরা রয়েছেন, ওনারাই ভাবুক, ওনারাই সলিউশন বের করুক। আমরা ভাই ফুর্তিতে আছি, ফুর্তিতেই থাকি।
হম, এতক্ষণ একটা বুদ্ধির কথা কইছো। তোমার বুদ্ধি কিন্তু হঠাৎ হঠাৎ আসে, লাইক লাইক আ বসন্ত রিভার, নদী going on somewhere around. Okay fine.
<laughs> প্রশংসা শুনতে কিন্তু ভালোই লাগে টম।
ধর্মিয়া ইয়ার্কি বন্ধ করো, গান ছাড়ো একটা, আমি একটু খাই আসি, খিদা লাগছে।
হ, তুমি তো খালি খাইতেই আসো। যাই হোক, চলুন আমরা শুনে ফেলি আরেকটা দারুণ গান যা কিনা অপেক্ষা করছে আমাদের প্লে লিস্টে আপনার জন্য।
হুম হুম এই অপু, ওই যে ওই দুধের বাটিটা একটু পাস করো তো। এই মিয়া শো শুরু করছো বলবা না? আরে মিয়া তোমারই নিয়ে আর পারতেছি না, আমার আর ভাল লাগে না তোমার নিয়ে শো করতে।
এ আসছেন উনি। যাই হোক, শুনছেন radio Foorti eighty eight point O F M, আমি আর জে অপু, এবং চলছে আমাদের ফুর্তি টকিং টম, সাথে ডেফিনেটলি আছে টম। তো টম, কেমন লাগলো গানটা?
হুম ভালোই ছিল, ইউটিউবে সার্চ দিছিলাম ভিডিও দেখার জন্য, বাট ঢুকলো না। কপাল কি যে হইতাছে দেশে, আর ভাল লাগে না রে ভাই।
আচ্ছা, একটা কল নিয়ে নেই, আমাদের একজন কলার এখন হটলাইনে অপেক্ষা করছেন। হ্যালো।
হ্যালো অপু ভাই, হ্যালো টম, কেমন আছেন আপনারা?
জি ভালো।
জি ভালো, বলেন, টম শুনতে পাচ্ছে।
নাম কি আপনার?
জি, আমার নাম ফারিয়া। আসলে হয়েছে কি টম ভাই, কয়েকদিন ধরেই না আমার ফোনে একটা ছেলে সমান মিস কল দিয়ে যাচ্ছে, কি করে বলুন তো?
বাংলাদেশে সব ছেলেদের ব্যান করে দিতে হবে বুঝছেন, নাইলে এটা এটা থেকে উদ্ধার পাওয়া যাবে না। আমি শিখছি বিজ্ঞ লোকদের থেকে, তাই কিছু হইলেই ব্যান, মানে সব বন্ধ। সব যখন রপ্তানি বন্ধ হয়ে যাবে, ছেলেদের প্রোডাকশন যখন অফ হয়ে যাবে, তাহলে তো ঝামেলাও শেষ, তাই না? ছেলেদের কারণে যদি এত পেইন পাইতে থাকেন, তাহলে ওগুলো ছেলে প্রোডাকশন অফ করে দিতে হবে।
জি, কি বলছেন টম ভাই?
<laughs> আসলে টমের মাথা খারাপ হয়ে গেছে, তাই সবকিছুতেই ব্যান ব্যান করছে আর কি।
হ্যাঁ আমি কইলে আমার মাথা খারাপ, আর যারা করে তারা কিছু না। হে মহান আল্লাহ, এর বিচার চাই চাই।
তুমি যে ক্ষেপে আছো সেটা বুঝতে পারছি, বুঝছো? চলো একটা গান শুনি, শুনবা?
Yes, yes, play a song, cause uh, very hot in here. My my headache is ফাটাইং my মাথা, I don't know. বাইরে অনেক গরম বুঝছো, মাথাটা একটু ঠান্ডা হওয়া very important. So play song, I listen, okay?
Okay, তাহলে চলুন আমরা এখন মাথা ঠান্ডা করবার মতন একটা গান শুনে আসি। টকিং টম, আমি আর যে অপু ফিরে আসলাম আবারও আমাদের স্পেশাল সেগমেন্ট ফুর্তি টকিং টম।
এতবার একটা কথা বললে এটাই কোন দিন জানি ব্যান খাওয়া যায়, সেই ভয়ে আছি আমি। আমি আমার মানে আমি না খুব ভয় থাকি বুঝছো, রাস্তাঘাটে হাঁটলেও ভয় লাগে এখন।
আরে না না, এখানে কোনো কিছু ব্যান হয় না, এখানে আমরা সবাই ফুর্তিতে আছি, ফুর্তিতেই থাকি, এখানে এত টেনশন নেবার কিছু নেই, কোনো ব্যান হবার ভয় নেই।
ঠিক আছে বাবা, বাদ দিলাম, কিন্তু বইলা রাখি, আমারে কথা কইতে যদি নিষেধ করছে কোনোদিন, আমার গায়ের লোম ছড়াই দিমু সারা অফিসে, বুঝো? লোম লোম ছড়াইলে কি হইবে বুঝো?
হুম, ছড়ায়ও তুমি, কোনো সমস্যা নেই। আচ্ছা, তুমি ল্যাপটপ নিয়ে কি গুতাগুতি করছো? শো তো চলছে তাই না, অন এয়ারে তো আমরা।
ওই যে ওই এস এম এস আসছিল একটা, যে ওই যে ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছে তো একজন, বুঝো না, তোমার মতন তো আমি না, আমার তো অনেক ফ্যান। ওই ফেসবুকে রিকোয়েস্ট পাঠাইছে, ওইটা অ্যাকসেপ্ট দেওয়ার জন্য তাই ল্যাপটপটা একটু অন করলাম, কিন্তু ফেসবুকে ঢুকে না কেন, কি সে লাইন স্লো নাকি?
ও মানে ওই যে অফিসে ফেসবুক ব্যান করে রাখছে বুঝছো, মানে সবাই সারাদিন কাজ কাম না করে খালি ফেসবুকে থাকে এই জন্য।
ও পলিটিক্স শুরু করছে এখানে, পলিটিক্স করো পলিটিক্স। হায় রে অপু, তুমি এই কাম করলা, আমার আর ভাল লাগতেছে না কিছু।
আরে এটা তো আমি করি নাই, বিজ্ঞ লোকেরা করছে, আমি কেমনি করবো তাই না? মানে আমার কি দরকার এটা করার?
উর্মিয়া শিয়ান হয়ে গেছে অনেক বুঝছো, আমার এখন আমার এখন অনেক ভয় করতেছে, মাথাও ঘুরতেছে। শোটা শেষ করো, আমি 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 চলে যাবো, আমার খুব শরীরটা খুব খারাপ লাগতেছে, একটু বাতায় ওই যে বাইরে তোমার বাতাসও খাইতে যেতে হবে, তুমি শোটা শেষ করো প্লিজ, একটা ভালো গান টান ছেড়ে শো শেষ করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকের শো এখানেই শেষ। চলো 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 তোমাকে বাইরে নিয়ে যাই। এনিওয়ে আপনারা শুনতে থাকুন একটা দারুণ গান। আজকের মতন টকিং টম এখানেই শেষ। আগামী সোমবার আবারও আপনাদের সাথে কথা হবে। টিল then আপনারা থাকবেন ভালো, সুস্থ অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ফুর্তিতে।